Hi dear students, Assalamu alaikum. Hopefully you are fine. I am also fine by the grace of Almighty Allah. I am Sultan Mahmud. Welcome to online class presented by Shaheen Education Family. পূর্বের ক্লাসে তোমরা আমার ক্লাসে তোমরা পাঠদান করেছ প্রাইমারি অক্সিলারি ভার্ব, ভালো করে শিখেছো তোমরা। এখন তোমাদের সামনে তুলে ধরছি modal auxiliary verb. Modal auxiliary verb এর সংজ্ঞা: বক্তার মনোভাব ব্যক্ত করার জন্য যে ভার্বগুলি মূল ভার্বকে সাহায্য করে তাকে মডাল অক্সিলারি ভার্ব বলে। আমি আবার বলছি, বক্তার মনোভাব ব্যক্ত করার জন্য যে ভার্বগুলি মূল ভার্বকে সাহায্য করে তাকে মডাল অক্সিলারি ভার্ব বলে। প্রিয় শিক্ষার্থী, একটু ভালো করে লক্ষ্য করো, মডাল অক্সিলারি ভার্বগুলো তোমরা দেখতে পাচ্ছ: Can, could, may, might, shall, should, will, would, must, need, dare, to be, be going to, ought to, use to, have to, had better and would rather. একটু ভালো করে আমরা দেখি এবং আমার সাথে আমরা রিড আউট করো বা আমার সাথে একটু বলো। আমরা সবাই বলি can, could, may, might, shall, should, will, would, must, need, dare, be to, be going to, ought to, use to, have to, had better, would rather. এগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। প্রিয় শিক্ষার্থী, অবশ্যই মনে রাখতে হবে মডাল অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্বের বেস ফর্ম হয়। মডাল অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্বের সবসময় বেস ফর্ম হয়, আগেও বলেছি। তাহলে এর আগে বলেছি টু do ভার্বের পরে, টু do ভার্বের পরে মেইন ভার্বের বেস ফর্ম হয়। আরেকবার আমরা শুনলাম যে মডাল অক্সিলারি ভার্বের পরেও মূল ভার্বের বেস ফর্ম হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, দুইটি ভার্বের কথা মনে রাখতে হবে, কোন কোন ভার্বের পরে মূল ভার্বের বেস ফর্ম হয়। একটা হচ্ছে টু do ভার্বের পরে, আরেকটা হচ্ছে মডাল ভার্বের পরে, অর্থাৎ মডাল অক্সিলারি ভার্বের পরে।
একটু তোমাদের অক্সিলারি ভার্বের ব্যবহার সম্পর্কে একটু ধারণা দিচ্ছি, একটু খেয়াল করো। শ্যাল will এর ব্যবহার। শেল, I we এর পরে শেল বসে এবং অন্যান্য পার্সনের ক্ষেত্রে উইল বসবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে পার্সন I এবং উই এর পরে সবসময়ই শেল বসে এবং অন্যান্য পার্সনের ক্ষেত্রে উইল বসবে। যেমন I shall do it অথবা we shall do it. বিশেষ করে তোমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে, বর্তমানে সকল পার্সনের ক্ষেত্রে, বর্তমানে বা আধুনিক নিয়মে সকল পার্সনের ক্ষেত্রে উইল ব্যবহার করা যাবে। যেমন I will do it, we will take tea. অর্থাৎ আধুনিক নিয়মে সকল পার্সনের ক্ষেত্রেই উইল ব্যবহার করা যাবে। কিন্তু প্রমিস বা প্রতিজ্ঞা এর ক্ষেত্রে যে কোনো কর্তার পরে বা সাবজেক্টের পরে শ্যাল বসে। যেমন Bangla shall be state language of Bangladesh. আমি আবারও বলি, প্রমিস বা প্রতিজ্ঞা এর ক্ষেত্রে যে কোনো কর্তার পরে শ্যাল বসে। যেমন Bangla shall be state language of Bangladesh. প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস এ পর্যন্তই। Thank you all. That's all today. See you again in the next class. Allah Hafiz.